যেভাবে নেতৃত্ব দিয়ে আসছে, একটি চেয়ারে বসে ঘন্টার পর ঘন্টা সারাটা দিন জুমে একটি চেয়ারে বসে তারেক জিয়া এই দেশে তৃণমূল থেকে সকলকে নেতৃত্ব দিয়ে আসছে। সুতরাং বিএনপির ঘাঁটি, বিএনপির শক্তি অনেক গভীরে, অনেক গভীরে। সুতরাং এই শক্তিকে কোনোভাবেই রুখে দেওয়া যাবে না, কোনোভাবেই নির্বাচনকে বানচাল করতে দেওয়া যাবে না। আপনাদের আমাদের সবার দায়িত্ব আছে এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বিলকিস আপাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মহাসচিব স্যার কিছুদিন আগে বলেছেন যে বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস হচ্ছে লড়াই সংগ্রামের ইতিহাস। এখানে লড়াই সংগ্রাম করেই বেঁচে থাকতে হয়, জীবন ধারণ করতে হয়, অধিকার ছিনিয়ে আনতে হয়। আমরা সেই পথেই থাকবো এবং বাংলাদেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক না কেন আমরা সেটা প্রতিহত করব। প্রিয় নেতৃবৃন্দ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন প্রিয় বড় ভাই আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি।
আমি বুঝি নাই, ওষুধটা সামনের পাতায় আসে কিসের জন্য? এই ভাই, আপনি একটু সাইডে সরে দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রজন্ম একাত্তরের বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ প্রজন্ম একাত্তরের সংগ্রামী সভাপতি আলী আমিনুল ইসলাম রিপন,
এই দাঁড়া, কথা বলিস না। এই আপনার ফোনটা একটু সরান ভাইয়া, একটু সরাই দেন।
শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির বরেণ্য ব্যক্তিত্ব, এই দেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান, এই দেশের নারী রাজনীতির অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের রাজনৈতিক শিক্ষক বেগম সেলিমা রহমান উপস্থিত আছেন।
চারশো নব্বই বিরানব্বই অডিয়েন্স, চারশো বিরানব্বই।
বিএনপির যুগ্ম মহাসচিব, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় সেনানী, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যিনি বারবার জেল খেটেছেন, আমাদের প্রিয় বড় ভাই জনতা জনাব খায়রুল কবির খোকন।
আরেকজন যুগ্ম মহাসচিব, যিনি দীর্ঘদিন রাজপথে থেকে এই দেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, হামলা মামলার নির্যাতনের শিকার হয়েছেন, জেলে গিয়েছেন, আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। একটু আগে বক্তব্য রেখেছেন আমাদের বোন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক এমপি বিলকিস ইসলাম, সাবেক ছাত্রনেতা এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার, আমাদের জনাব আব্দুর রহিম সাহেব, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সংগ্রামী সদস্য সচিব, জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য এবং সাবেক ছাত্রনেত্রী নাদিয়া পাঠান পাপন, আমাদের ব্যারিস্টার তরুণ ব্যারিস্টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ব্যারিস্টার মাসুম ইউসুফ এবং অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বাংলাদেশ প্রজন্ম একাত্তর, যেটি আগে জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তর নামে পরিচিত ছিল, গত বিশটি বছর, বিশেষ করে গত ফ্যাসিবাদ বিরোধী সময়ে যখন আমরা দলের নামে অনেক সময় অনেক কিছু করতে পারতাম না, তখন এই জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তরের ব্যানারে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশগ্রহণ করেছে, আমরাও তাদের পাশে ছিলাম। আজকে হাঁটি হাঁটি পা পা করে তাদের বিশ বছর, এই বিশ বছরের প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যে সমস্ত নেতাকর্মী রয়েছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কালের পরিক্রমায় এই সংগঠনটি তরুণদেরকে নিয়ে দীর্ঘদিন যাবৎ যে কর্মসূচি পালন করেছে, আমাদের নেতৃবৃন্দ তাদেরকে মনে রাখবেন। ভবিষ্যতেও গণতন্ত্র উত্তরণের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা এই সংগঠন পালন করবে, সে বিশ্বাস আমি করি। সংগ্রামী বন্ধুগণ, অনেকক্ষণ যাবৎ আলোচনা চলছে। মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা কিছু কথা কেন যেন ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি।
এই ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু কথা বলার কারণেই কিন্তু একটি সরকার যাদের দায়িত্ব ছিল শুধুমাত্র নির্বাচন করা, আর কোনো দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এই কথাটা কিন্তু আমরা এতদিন পর্যন্ত বলি নাই। তারা বলতেছে হ্যাঁ বিচার হবে, দৃশ্যমান হবে, সংস্কার হবে।
এই ভাইয়া সামনে আসে না, ওনার একটু সরে দেন তো, সামান্য একটু সরে দেন।
ভাই আপনি বিচার করবেন কি?
এই ভাইয়া আপনি সামান্য একটু সরে যান।
আপনার উপরে কি ফ্যাসিবাদ কোনো আক্রমণ করেছিল? আপনার পরিবারের কেউ গুম হয়েছিল? আপনারা কি মামলা খেয়েছেন? আপনাদের গায়ে রক্ত ঝরেছে? আপনি বিচারে কি বুঝবেন? সংস্কার করবেন। কারা সংস্কার করবে? যারা বাংলাদেশে বসবাস করে না, বাংলাদেশের আলো বাতাস সম্পর্কে তাদের কোনো অভিজ্ঞতা নেই, বাংলাদেশে আলো বাতাস নিয়ে তারা কখনো চিন্তাও করে না, তারা সংস্কার করবে।
থাকে যেটা অফিসে আমি লাইভ দিয়ে দিয়েছি আর ছোট করে একটা ভিডিও দেবো, সেটাই
পরিষ্কার ভাষায় কথা বলতে চাই, সেটি হচ্ছে এই সরকারের মেয়াদ ছিল মাত্র তিন মাসের মেয়াদ।
হয়ে গেল।
তিন মাসের মধ্যে নব্বইয়ের স্বৈরাচার পতনের পরে তিন মাসের মধ্যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে যে নির্বাচন হয়েছে, আজও পর্যন্ত বাংলাদেশের শ্রেষ্ঠ গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন ছিল সেটি।
যা করার অফিসই করবে, আমার এত প্যারা নেই। পাঁচশো ছয় অডিয়েন্স বিশ হাজার পার হয়ে গেছে, বিশ হাজার পার হয়ে।
আপনার নির্বাচন করতে কেন আপনার এক বছরের বেশি সময় লাগবে? তাহলে আপনার কোনো অসৎ উদ্দেশ্য ছিল এবং অসৎ উদ্দেশ্য এখনো আছে মনে করি। আপনি আমাদের আপা বলেছেন যে কাউকে কাউকে আপনারা এসে আন্দোলনে যারা ছিল বাংলাদেশের, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা আছে, থাকবে। সবচাইতে বেশি পার্টিসিপেন্ট ছিল বিএনপির। আজকে যারা বড় বড় ইস্যুতে ইস্যুকে নন নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টা করছেন, তাদের মধ্যে একটি বড় রাজনৈতিক দল, তাদের আদর্শিক বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, তারা গত দশ বছর কোনো টু শব্দটি পর্যন্ত করে নাই। চোদ্দ নির্বাচনের পর থেকে তাদের কোনো মিছিল মিটিং নাই, পাতানো দুই এক মিনিটের মিছিল হয়েছে বিভিন্ন জায়গায়। আরেকটি ইসলামিক দল, তারা ধারাবাহিকভাবে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা তো ফ্যাসিবাদকে সহায়তা করেছে। আর তারপরও আপনারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের সাথে এসেছেন, আমরাও চাই ফ্যাসিবাদ বিরোধী এই ঐক্য টিকে থাকুক।
এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য টিকে থাকুক। আজকে নির্বাচন এই এক বছরের বেশি সময় একটি অনির্বাচিত সরকার থাকার কারণেই আজকের দেশে ফ্যাসিবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে। এর জন্য দায়ী আপনারা। আপনারা আপনাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার অভিজ্ঞতা নাই, জোর করে আপনারা কাউকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে ভুলভাল বোঝানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে ষড়যন্ত্রকারীরা ব্যবহার করার চেষ্টা করেছে। নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, এ সমস্ত থিওরি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য রাখা হয়েছে এবং সেগুলি বিতর্কিত ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, তার মুখ থেকে বলানো হয়েছিল যে একটি দল ছাড়া নাকি সমস্ত দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা প্রত্যাশা করি নাই। তিনি বলেন বাচ্চা কাচ্চারা একটা দল করছে, তাদেরকে একটু হাত পা গজানোর জন্য সুযোগ দিতে হবে। এটা তো আপনার দায়িত্ব ছিল না। আজকে এই ছেলেগুলিকে বিতর্কিত করেছেন আপনারা, এই ছেলেগুলিকে ক্ষমতার মোহে ফেলেছেন আপনারা, এবং এই লোভী ছেলেরা আজকে দেশে অরাজকতার জন্য দায়ী। যেমন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে অনেক অবদান রেখেও মুক্তিযুদ্ধের পরে লুটপাট করে দেশকে যেরকম মুক্তিযুদ্ধের চেতনার বড়ি বিক্রি করে, আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি বিক্রি করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবসায়ী পরিণত করেছিল। আজকেও কিছু দল, কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী জুলাইয়ের চেতনা বিক্রি করার অপচেষ্টা লিপ্ত। এই জুলাইয়ের চেতনা বড়ি বিক্রি করা, মুক্তিযুদ্ধের চেতনার বড়ি বিক্রি করার আর সব একাকার। তারা নির্বাচন চায় না, কারণ তারা নির্বাচন করলে তারা মাঠে তাদের ভোট নেই, তাদের আসন নেই, তাদের দলের নেতারা নির্বাচিত হতে পারবে না। সেই কারণে তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। এই দেশের মানুষ রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য, নির্বাচনের জন্য, এর বাইরে কোনো এজেন্ডা নাই। কারণ দেশের জনগণের ভোট ছাড়া রাষ্ট্র ক্ষমতায় কেউ থাকতে পারে না, সেটা সংবিধান স্বীকৃত না। অতএব আগামী জাতীয় নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, এখনো যে সমস্ত ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো পরিকল্পিতভাবে ঘটনা হচ্ছে এবং দেশের গণতন্ত্র যাতে নষ্ট হয়, দেশ যাতে গণতান্ত্রিক কাঠামোর উপরে না দাঁড়াতে পারে, সেই ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে আবারও রাজপথে বেরিয়ে হতে আসতে হতে পারে। আপনারা, আমরা ক্ষমতায় গিয়েছি, ক্ষমতার স্বাদ নেওয়ার চেষ্টা করবেন না। গণতন্ত্রের পূর্ণ কাঠামো প্রস্তুত না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী শক্তি, গণতান্ত্রিক শক্তি, শহীদ জিয়ার সৈনিকেরা ঘরে ফিরে যেতে পারে না।
আসুন, আগামী জাতীয় নির্বাচন এবং নির্বাচন বিরোধী সকল ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধ আমরা হই এবং বাংলাদেশকে অবশ্যই একটি গণতান্ত্রিক কাঠামোর মধ্যে জনগণের ইচ্ছা অনুযায়ী জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে একটি রাষ্ট্র আমরা তৈরি করব। জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার আলোকে একটি আধুনিক কল্যাণমূলক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব। সেই পর্যন্ত আমাদের সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইয়ের গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ছাত্র দলের সাবেক সোনালী ফসল, সাবেক যুবনেতা, মুন্সিগঞ্জ দুই আসনের মা মাটি মানুষের নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই, অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই।
আরে এই ভাইয়া একটু সরেন, আমরা তো এদিকে রয়েছি। এই এই পাশে দাঁড়াইয়েন না।
এই এই তোমার ফোনটা দাও।
একটু ফোনটা ধরেন না আপু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে আরে আপনি একটু সরেন না,
বাংলাদেশ প্রজন্ম
ওই পাশে তো।
ভাই, না হলে সিটে বসতে হবে। আপনি লম্বা মানুষ, হয় বসেন, নাহলে সিটে বসেন, নাহলে এক সাইড হয়ে দাঁড়ান।
আরে ভাই তাহলে তো আপনি একটু সরে যেতে পারেন। আরে এই দেখেন ভাইয়া রইছে ওই সাইডে, উনি অনেক লম্বা, হচ্ছেই না কোনো প্লে ওনার এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রজন্ম একাত্তর আয়োজিত এই প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নির্বাচন শীর্ষক আলোচনা সভার স্নেহস্পদ সভাপতি ঢালি আমিনুল ইসলাম রিপন, আজকের এই সভার প্রধান অতিথি সে পাকিস্তানের পার্লামেন্টের সাবেক স্পিকার এবং তারই যোগ্যতম কন্যা, আমাদের এই দলের অভিভাবক, এই সাতচল্লিশ বছরের রাজনীতিতে যিনি তার ধীরে ধীরে বিভিন্ন পদ অর্জন করে এই জাতীয়তাবাদী দলের অভিভাবক তুল্য হয়ে এই জাতীয়তাবাদী দলের।